Tonchonganiye ju ju a Changmagunore patturu turu.
বুড়ো বুড়ি ডাঙর হদা কবিতব লিখে দে রতন চাকমা। আমা দেজত সি পুসাবা উবাক সমলে সদা বার্তা ডাঙর নয় জ্ঞান বুদ্ধি আর আকলে বুদ্ধি দিলে উগুদ হদা নহবাগার তারা বুড়ো বুড়ি হদা দড়ি উজি জেবাক তারা দিনহাল হার বইয়ে হবার হিচ্ছু নেই জ্ঞান দিলে বেশ গড়ি নেই নিজান মগর ধরি লড়ি অজ্ঞানীয়ে দেশ চালে বা জ্ঞানী মানছে হয়ে যেয়ন সে হারণে বুড়ো বুড়ি চুপচাপ ওই রইয়ন। দুলনো ফব মাগিবাক হুলি জপুচ্ছে গি ইজ্জত ছরম বাজেবার ছেলে বুড়ো বুড়ি থাক চুপচাপ গড়ি। বুড়ো হদা হুরুগু গাবুরো হদা হাবুগুজু হদা হবাক বুড়ো বুড়ি বেকুনে উজু উজু ই হদানি হদে হদে লিগিলুং মুই কবিতা। বুড়ো বুড়ি নদরান নদরান বোধ দেবেদা সে হারণে মিলে মরত পতন বিপদত ধর্মকর্ম নচিনি যাদন বেজাদত। আরো হি হোম দগর হদা হবার শেষ নেই যাত্ত যদি বাজে ফারজ বুড়ো গুড়ো উজি যে মরবিয়ন পাগলয়ন বেজা যাদন তারা গাবুর মেলে পাগলে দূরি বেড়াদন অর্ধেক লাংদা লাংদা মরণ হানলো আগুনি এজের বুঝি পাচ্ছনি। এই হদাগান লিগিনে মুই গড়িলুং থুম বাব্বে মা বোন লক নজেয় আর পত্তেগুম।